Hello student, Easy to Learning স্কুলের আরেকটা অ্যামেজিং শর্টসে তোমাদের সকলকে welcome. ঠিক আছে, তো আমরা আজকে আরেকটা নতুন কোশ্চেন নিয়ে চলে এসেছি। কোশ্চেনটা very elementary question, basic question. I think তোমরা কোশ্চেনটা আগে অনেকবারই করেছো বা দেখেছো। তো এই কোশ্চেনটাকে আমরা আনসার করার চেষ্টা করি, ঠিক আছে? আমরা প্রথম দিকে একটু এলিমেন্টারি কোশ্চেন গুলো করছি বটে, এরপর আস্তে আস্তে একটু হার্ডার কোশ্চেনের দিকে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথম দিকে একটু এলিমেন্টারি কোশ্চেন গুলোকে নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করছি, তারপর আস্তে আস্তে ওই এলিমেন্টারি কোশ্চেন গুলো থেকে আমরা মোটামুটি মেন হার্ডার কোশ্চেন গুলোর দিকে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে দেখো, আজকে আমাদের amazing easy to learning amazing source number I think six, তাই তো? হ্যাঁ, ফাইভ ফাইভ। তো আজকে easy to learning amazing source five, আজকে পাঁচ নাম্বার সোর্স নিয়ে আমরা চলে এসেছি, ঠিক আছে? তো আমাদের কোশ্চেনটা আজকে কি আছে? কোশ্চেনটা আছে a equal to x y যখন two x plus three y equal to twenty three, যখন এক্স ওয়াইটা ন্যাচারাল নাম্বার, রাইট? দেন এখন আর বিটাও বলে দিয়েছে যে x such that x y belongs to A, right? Then the number of one one function from A to B equal to আমরা জানতে চাই, ঠিক আছে? তো এখানে দেখো, তোমাদের জন্য আমি তিনটে শর্টকাট মেথড আমি তোমাদেরকে একটু বলে রাখি। ধরো কাউন্টিংস অফ ফাংশনস এর তিনটে রুলস আমাদের জেনে রাখা উচিত, ঠিক আছে? আমাদের যে কোনো জায়গায় আসতে পারে। কাউন্টিং অফ ফাংশনস এর তিনটে রুলস আমাদের একটু জেনে রাখা উচিত, ঠিক আছে? কাউন্টিং অফ ফাংশন, ঠিক আছে? কাউন্টিং অফ ফাংশনস এর তিনটে থিওরি আমাদের খুব ইম্পর্টেন্ট। তো আজকে আগে থিওরির তিনটে জিনিস আমরা একটু দেখে নিই। লেট এক, আচ্ছা, মেন জায়গাটাকে লিখে নিই যে let a comma b, a and b any two function, any two functions, a and b any two functions, right? Uh, sorry, a and b any two functions নয়, মানে any two non empty sets। আগে তো নন এমটি সেটস হতে হবে না, any two non empty sets, ঠিক আছে? এ আর বি দুটো তোমাকে নন এমটি সেটস দেওয়া হলো, ঠিক আছে? উইথ এ এর কার্ডিনালিটিটা, মানে নাম্বার অফ এ সেটের মধ্যে এলিমেন্ট আছে ধরো এমটা, আর বি সেটের মধ্যে এলিমেন্ট আছে ধরো এনটা। মানে এর কার্ডিনালিটিটা এম বলে দিচ্ছি আর বি এর কার্ডিনালিটিটা এন বলে দিচ্ছি, ঠিক আছে? তাই এর কার্ডিনালিটিটা এম বলে দিচ্ছি আর বি এর কার্ডিনালিটিটা এন বলে দিচ্ছি, অ্যান্ড আমরা একটা ফাংশন ডিফাইন করছি এফ এ টু বি তে, ঠিক আছে? F A to A to B তে আমি একটা ফাংশন ডিফাইন করেছি, ঠিক আছে? F A to B is a function, ঠিক আছে? এফ এ থেকে বি তে আমরা একটা ফাংশন ডিফাইন করছি, ঠিক আছে? এবার আমাদের কিছু স্টেটমেন্ট আমাদের জানতে হবে। আচ্ছা, এর কার্ডিনালিটি কত বলেছি? এম, আর বি এর কার্ডিনালিটি কত বলেছি? এন। এবার দেখো এম আর এন এর মধ্যে দুটো পসিবিলিটি হতে পারে, either m greater than n হয়ে যেতে পারে, এম লেস দ্যান এন হয়ে যেতে পারে। তার মানে আমার কাছে তিনটে পসিবিলিটি আছে, either m greater than n হয়ে যেতে পারে, দুই নাম্বার কি হতে পারে এম ইকুয়াল টু এন হয়ে যেতে পারে, বা এম লেস দ্যান এনটাই আগে বলি, এম লেস দ্যান এন হতে পারে, আর তিন নাম্বার কেস হতে পারে এম ইকুয়াল টু এন হয়ে, তাই তো? এই তিনটে কেস আমার হতে পারে। তো তিনটে কেসের জন্য আমরা number of one one function check করব, number of one two function check করব, আর number of bijective function check করব। তার মানে ফার্স্টে ওয়ান কেসের জন্য আমরা কেস ওয়ান, এম যদি এন এর থেকে বড় হয়, এম যদি এন এর থেকে বড় হয়ে যায়, তাহলে এক নাম্বার কি পাচ্ছি? Total number of total number of এমটা বড় এনটা ছোট, মানে কি এমন কিছু এলিমেন্ট থেকে যাচ্ছে ডোমেনে, এটা ধরো এ, এটা ধরো বি, ঠিক আছে? এবার এখানে এটা এর কার্ডিনালিটিটা এম তো বলছি, এর কার্ডিনালিটিটা এন বলছি। এবার এম যদি এন এর থেকে বড় হয়, তার মানে ডোমেনে এমন কিছু এলিমেন্ট থেকে যাবে যাদের ইমেজটা কোডোমেনে নেই, তাই তো? রেঞ্জ নেই, তাই তো? তাহলে total number of one one function কি হবে? Total number of one one function, that is injective function, ঠিক আছে? তো ইনজেক্টিভ ফাংশনের নাম্বারটা কত হবে? জিরো হয়ে যাবে। সিমিলার ওয়েতে যদি আমি বি নাম্বার অপশনটা দেখি, total number of total number of onto function, এটা একদম শর্টকাট মেথড আর কি। অন টু ফাংশন হতে পারে কিন্তু এমটা বড়, মানে প্রত্যেকটা দেখো কোডোমেনের প্রত্যেকটা এলিমেন্টের একটা করে প্রি ইমেজ থাকবে ইন ডোমেনে, তাই তো? তো না, total number of onto function, ঠিক আছে? অন টু ফাংশনটাকে যদি আমরা জানতে চাই, এর জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করি, সেটা কি না একটু একটু মনে রাখার চেষ্টা করবে ফর্মুলাটা, যে n to the power m। দেখো এই ফর্মুলাটা একটু বড় ফর্মুলা, তো এই জন্য এখানে দেখবে যখন এম বড় হয়ে যায় এন এর থেকে, তখন এখানে দেখবে ইয়েটা দেয় না, number of onto function বের করতে দেয় না, n to the power n minus এরকম ফর্মুলাটা হবে, এন সি ওয়ান আমি n minus one plus n C two N minus two তার হোল মানে whole to the power n minus two one whole to the power m n minus two whole to the power এরকম এরকম ফর্মুলাটা আসবে। এরকম করে চলতে থাকবে যে এরপরে কি plus minus plus again minus, ঠিক আছে? তো N C three n minus three whole to the power m, আবার প্লাস দিয়ে ডট ডট করে, এটা হচ্ছে total number of onto function. আচ্ছা, total number of one one function বেরোলো, total number of onto function বেরোলো। তাহলে টোটাল নাম্বার অফ বাইজেকশন কত? টোটাল নাম্বার অফ বাইজেকশন হচ্ছে জিরো। কারণ আমি আগে ওয়ান ওয়ান দেখলাম জিরো আছে, আর অন টু কিছু একটা সামথিং আছে, বাট বাইজেকশন তো তাহলে হচ্ছে না, ঠিক আছে? ওয়ান বাইজেক্ট একটা ফাংশন বাইজেক্টিভ কখন হবে? যদি সেটা ইনজেক্টিভ আর সারজেক্টিভ হয়। On onto function number of surjective function পেলাম, নাম্বার অফ ওয়ান ওয়ান ফাংশনও পেলাম, ঠিক? তো total number of total number of bijection কি হবে? Bijection, total number of bijection equal to zero, ঠিক আছে? ডট ডটটা হচ্ছে আগের অঙ্ক, ভালো করে। এই হচ্ছে total number of bijection zero. এবারে আমরা যদি কেস টু, দুই নাম্বার কেসে আসি, দুই নাম্বার কেসটা কি ছিল? কেস টু যদি আমরা দেখি, কেস টু আগেরটা ধরো আমি যদি বলি কেস ওয়ান ভাবি, এটাকে যদি বলি কেস ওয়ান, ঠিক আছে? কেস ওয়ান অলরেডি করলাম, এবার কেস টু যদি আমরা দেখি, কেস টুটা কি না এমটা যদি লেস দ্যান এন হয়ে যায়, তাহলে এম যদি লেস দ্যান এন হয়ে যায় তাহলে নাম্বার অফ অনটু ফাংশনস খুব ইজিলি বোঝা যাচ্ছে যে total number of total number of onto functions, onto functions এর এক্সিস্টেন্সই থাকছে না, তাই তো? Total number of onto function কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে, রাইট? তো অন টু ফাংশন জিরো হয়ে যাচ্ছে, total number of one one function থাকছে, কারণ এম এর এমটা ছোট, মানে এখানে ডোমেনটা ছোট, তাই তো? এখানে এটা যদি এম হয়, এখানে এমটা এলিমেন্ট আছে, এখানে এনটা এলিমেন্ট আছে, রাইট? তো এখানে এমটা বলছি ছোট, তার মানে কি প্রত্যেকটা এলিমেন্ট তার তার ইমেজ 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 পেয়ে যাবে, প্রত্যেকটা এলিমেন্ট তার জন্য একটা করে ইউনিক ইমেজ পেয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ওয়ান ওয়ান হবে এক্ষেত্রে total number of total number of one one function বা সারজেক্টিভ ফাংশন যদি আমি জানতে চাই, total number of surjective functions, তো তার জন্য সেটা কতগুলো নাম্বার, যদি এটা এমটা এলিমেন্ট থাকে, এটা এনটা এলিমেন্ট থাকে, তাহলে N C M into M factorial into M factorial, N C M into N factorial M factorial, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওয়ে আউট, ঠিক আছে? এই রেজাল্টটা আমাকে একটু মনে রাখলে আমার অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে, ঠিক আছে? এরকম টাইপের অঙ্ক দিলে আমি খুব ইজিলি করে ফেলতে পারবো, বোঝা গেল? তো রেজাল্টটা একটু মনে রাখার একটু চেষ্টা করা উচিত, বুঝতে পারলে? আচ্ছা, তার মানে এখানেও টোটাল নাম্বার অফ বাইজেকশন কি হবে? টোটাল নাম্বার অফ বাইজেকশন কি হবে? Total number of bijection equal to zero. আচ্ছা, আর তিন নাম্বার, তাহলে তাহলে আরেকটা কেস থেকে গেল, case three, case three three কেসটা কি হয়ে যাবে? যদি এম ইকুয়াল টু এন হয়ে যায়, দেখো এম ইকুয়াল টু যদি এন হয়ে যায় তার মানে কি? তার মানে total number of one one ফাংশনও পেয়ে যাচ্ছি, total number of one two ফাংশনও পেয়ে যাচ্ছি। তাহলে total number of one one function কত হবে? ওয়ান ওয়ান ফাংশন হয়ে যাবে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, এন ফ্যাক্টোরিয়াল। আর total number of onto function কত হয়ে যাবে? Total number of total number of ঠিকঠাক করে total number of onto functions, কেন এখানে এম আর এন তো সমান, রাইট? অন টু ফাংশনস কত হবে? মানে প্রত্যেকটার এলিমেন্টের ইউনিক ইমেজ পাচ্ছি, তাই জন্য এনটার জন্য এনটা অপশন থাকছে, that is n factorial. O on টুর জন্য সেম, প্রত্যেকটা এলিমেন্টের ইউনিক প্রি ইমেজ, তো এন ফ্যাক্টোরিয়াল। তাহলে টোটাল নাম্বার অফ বাইজেকশন এখান থেকে পেয়ে যাচ্ছি, টোটাল নাম্বার অফ বাইজেকশন কত হবে? এবার এবার ইজিলি বলে দিতে পারবো টোটাল নাম্বার অফ বাইজেকশন কত হবে। টোটাল নাম্বার অফ বাইজেকশন হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে টোটাল নাম্বার অফ বাইজেকশন হয়ে গেল এন এন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে এবার এই ক্ষেত্রে তাহলে টোটাল নাম্বার অফ ফাংশনস কত হবে? Total number of functions from A to B কি হবে সেটা আমার দেখা দরকার, ঠিক আছে? তাহলে আমি যদি লিখি, তো therefore total number of functions কি হবে এটা একটু আমরা যদি জানতে চাই তাহলে কি লিখবো?
Total number of functions from A to B, total number of functions from A to B, মানে এ থেকে বি তেই তো আমরা ফাংশনটা ডিফাইন করছি এই ক্ষেত্রে, মানে এই কেস থ্রি এর জন্য, কিন্তু কেস থ্রি এর আন্ডারে এটা, এই কেস, এটা কিন্তু কেস থ্রি এর আন্ডারে, for case three, case three এর আন্ডারে আমি টোটাল নাম্বার অফ ফাংশন কত বলতে চাইছি, যেখানে এ এর কার্ডিনালিটিটা কত এম, বি এর কার্ডিনালিটিটা কত এন, ঠিক আছে? তাহলে আমার টোটাল নাম্বার অফ ফাংশন, হ্যাঁ কেস থ্রি এর আন্ডারে বলা বা এরকম ওরা এটা পার্টিকুলারলি বলতেই পারি, ঠিক আছে, সব ক্ষেত্রেই হোল্ড করে যাবে। তো এ ইকুয়াল টু এম আর বি ইকুয়াল to যদি আমি এন বলে দিই, ঠিক আছে, এম ইকুয়াল টু এনই আমি ধরলাম ধরো সাপোজ, ঠিক আছে, তাহলে তোমার কি বলে total number of function from A to B কি হবে, total number of function from A to B আর হবে হচ্ছে n to the power m, তাই তো? মানে n to the power m মানে কি b to the power mod of b to the power m, এটা তো এটা হ্যাঁ কেস থ্রি এর জন্য তো অফকোর্স হোল্ড করবে, মানে এটা টোটাল নাম্বার অফ ফাংশন যে কোনো কেসেই আর কি, এ থেকে বি, এতে একটা কার্ডিনালিটি আছে যার এম, আর বি তে একটা কার্ডিনালিটি আছে যার এন, মানে বি এ তে এমটা এলিমেন্ট আছে আর বি তে এনটা element, total number of function কি হবে এন টু the পাওয়ার, ঠিক আছে? এটা কেস থ্রি এর জন্য শুধু পার্টিকুলারলি না, কেস থ্রি তো একদম মোর সিম্পলিফাইড হয়ে, তো এটার জন্য হোল্ড করবে, মানে এটা total total number of function from A to B. আমি এম এন এর নেচার না জেনেও বলতে পারবো যে টোটাল নাম্বার অফ ফাংশন এতগুলো, ঠিক আছে, এই একটা ব্যাপার, ঠিক আছে, টোটাল নাম্বার অফ ফাংশন। তো এবার আমরা ওই অঙ্কটাতে চলে আসি, আমাদের অ্যামেজিং সর্টস এর যে অঙ্কটা ছিল আমাদের, যে two x plus three y equal to twenty three, ঠিক আছে, আর বি দিয়ে দিয়েছে, তাই তো? তো এবার আমি যদি a total number the number of one one function from A to B লিখতে যাই, তাহলে ওয়ান ওয়ান মানে কি, প্রত্যেকটা ডোমেনের প্রত্যেকটা এলিমেন্টের একটা করে ইউনিক প্রি ইমেজ পাবো, ডোমেনের প্রত্যেকটা এলিমেন্টের একটা করে ইউনিক প্রি ইমেজ যাবো। ডোমেনে ধরো এরকম চারটে এলিমেন্ট থাকলো বা পাঁচটা এলিমেন্ট থাকলো বা ছটা এলিমেন্ট থাকলো, তাহলে প্রত্যেকটার ইউনিক প্রি ইমেজ থাকবে, ঠিক আছে, প্রত্যেকটার ইউনিক প্রি ইমেজ থাকবে, রাইট? আমি একটা এলিমেন্ট মুছে দিই, তার জায়গা নেই। তো আলটিমেট কি, প্রত্যেকটা এলিমেন্টের একটা করে ইউনিক প্রি ইমেজ থাকবে, রাইট? ওকে, তার মানে আমি যদি এ সেটটাকে ডিফাইন করতে যাই এরকম x comma y such that two x plus three y equal to twenty three, যেখানে এক্স কমা ওয়াই হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার, রাইট? এটা হচ্ছে আমার এ সেটটা ছিল, ঠিক আছে? আচ্ছা, এবার বি সেটটাকে যদি আমি লিখি, বি সেটটা কি ছিল? বি সেটটাকে আমাকে হোল্ড করাতে হবে বিভিন্ন কন্ডিশন। দেখো A x such that x y belongs to A, ঠিক আছে? তার মানে এক্স যদি ওয়ান বসায় তাহলে ওয়ান, আর যদি এক্স যদি ওয়ান বসাই তাহলে ওয়াই এর ভ্যালু কত হচ্ছে? এক্স যদি ওয়ান বসায় ওয়াই এর ভ্যালু হচ্ছে কত? জাস্ট এখানে এক্সটা বসিয়ে দেবে, তাহলে ওয়াই এর ভ্যালু দেখো সেভেন চলে আসছে। এক্স যদি ওয়ান বসায় তার মানে কি থ্রি ওয়াই ইকুয়াল টু একুশ, তার মানে y equal to seven, right? এরকম চলে আসছে। এবার দেখো তার মানে কি ওয়ান এর জন্য আমি কত ভ্যালু পেলাম? সেভেন ভ্যালু পেলাম, ওয়ান এর জন্য সেভেন। এরকম যদি আমি টু বসাই তাহলে আমার আমাকে এক্স কমা ওয়াইটা ইতে আছে সেটা আমাকে হোল্ড করাতে হবে, রাইট? ঠিক এইটা এইটা মাথায় রেখে কিন্তু এগোতে হবে, ঠিক আছে? এক্স যদি আমি টু বসাই তাহলে কত হচ্ছে? ফোর হয়ে যাচ্ছে, ফোর হয়ে যাচ্ছে, তার মানে কি ফোর তেইশ থেকে যদি আমি চার বাদ দিই কত হবে? নাইনটিন। নাইনটিন যদি থ্রি দিয়ে ডিভাইড করি তাহলে আর সেটা ইন্টিজার থাকে, ঠিক আছে? তো থ্রি বসালেও কি কি হচ্ছে? থ্রি বসালে এরকম করে আমি যদি থ্রি বসাই, থ্রি বসালে কি হচ্ছে? Three two the six, six twenty three minus six মানে হচ্ছে seventeen, this is not divisible by twenty three, right? তো এরকম ব্যাপার। আচ্ছা, এই three, this is not divisible by three. তো ফোর বসালে দেখো, ফোর বসালে চলে আসছে, দেখো চার দুগুণে আট, four four two are eight, twenty three minus eight fifteen, তার মানে হচ্ছে, তাই তো? মানে ফোর ফাইভ। দেখো এরকম করে আমরা যদি ফাইভ বসাই, ফাইভ বসালেও হচ্ছে না, দেখো five two are ten, six বসাই টুয়েলভ, সেটাও হচ্ছে না, সেভেন বসাই, seven two are fourteen, seven fourteen minus twenty three twelve, হ্যাঁ এটাও হচ্ছে দেখো, তার মানে সেভেন থ্রি। আচ্ছা এইট হচ্ছে, এইট দেখো eight two are sixteen, sixteen minus twenty three minus sixteen that is seven, না যাচ্ছে। নাইন হচ্ছে eighteen, eighteen minus twenty three মানে ফাইভ, না হচ্ছে। টেন হচ্ছে, টেন টু the twenty, হ্যাঁ হচ্ছে, তাই তো? তোমার টেন বসালে ওয়ান আসছে। আর ইলেভেন বসালে তো নেগেটিভ চলে এলো, আর ইন্টিজারই থাকলো না, রাইট? এটা একটু করে দেখতে হলো আমাকে।
ঠিক আছে? তো এই বি বি সেটটা আমরা পেয়ে গেছি দেখো, ঠিক আছে? তাহলে এখন বি এর নেচারটা কি বলেছে? বি সেটটা এরকম বলে দিয়েছে না, x such that x y belongs to A, তাই তো এরকম বলে দিয়েছে। এটা এটা এই এই এইটা বি এর নেচার বলে দিয়েছে, রাইট? তার মানে কি বি সেটটা কিরকম দেখতে হবে? বি সেটটা এরকম দেখতে হবে one four seven ten, one four seven ten. তাহলে আমরা কি বললাম দেখো, এ তে কতগুলো এলিমেন্ট ছিল? এতে আমার কতগুলো এলিমেন্ট হচ্ছে? এতেও চারটে এলিমেন্ট। যদি এ এর নেচার মানে ঠিক এখানে নাম্বার অফ এলিমেন্ট এ আর বি সমান হয়ে যাচ্ছে, তো আমাকে স্যাটিসফাই করাতে গেলে তো এতে আমি চারটে এলিমেন্ট পাবো এক্স কমা ওয়াই, রাইট? তো এতে তো এ আর বি এর কার্ডিনালিটি ক্ষেত্রে সমান হয়ে যাচ্ছে, তাই তো? তার মানে কি total number of one one function from A to B কত হবে? So total number of total number of আশা করছি বোঝা গেল নাকি? ওয়ান ওয়ান ফাংশন আমাদের থিও আগে থিওরিটা ইম্পর্টেন্ট ছিল, অঙ্কটা খুব সোজা ছিল। কত হবে? Four factorial. Total number of one one function from A to B, of course, from A to B, A to B equal to four factorial. Four factorial মানে কত? Twenty, right? তাহলে answer is the twenty four. Okay, this is the answer. Answer is the twenty four, equal to twenty four answer, right? আশা করছি অঙ্কটা বোঝা গেল এবং অঙ্কের বিহাইন্ডে টোয়েন্টি ফোর অ্যান্সার। অঙ্কের বিহাইন্ডে কিছু আমরা রেজাল্ট করলাম, যে রেজাল্ট গুলো মনে রাখলে তোমাদেরই সুবিধা হবে। তো রেজাল্ট গুলো মনে রাখার চেষ্টা করো যে এ আর বি দুটো সেম নন এমটি সেট রয়েছে, এতে এমটা এলিমেন্ট রয়েছে, বি তে এনটা এলিমেন্ট রয়েছে, এর কার্ডিনালিটি এম, বি এর কার্ডিনালিটি এন। তাহলে number of one one function, onto function R number of বাইজেকশন কি আর কতগুলো হতে পারে বিভিন্ন কেসে, এম গ্রেটার দ্যান এন এর জন্য, এম লেস দ্যান এন এর জন্য, এম ইকুয়াল টু এন এর জন্য, and total number of function কিভাবে পাই। আশা করছি আজকের অ্যামেজিং সিরিজটা, amazing question of the day সিরিজটা ভালো লাগলো। তো এরকম যদি আরো তোমাদের প্রচুর কোশ্চেন সলিউশন পেতে হয় বা সলিউশন পাওয়ার ইচ্ছা হয় বা মনে হয়, তো আমাদের চ্যানেলটাকে ফলো করতে পারো। আরো এইভাবে আমরা বিভিন্ন অ্যামেজিং কোশ্চেন সিরিজ নিয়ে আলোচনা করবো। এটা আমাদের J E two zero two ফোরে আসা একটা অঙ্ক, ঠিক আছে? তো এই কোশ্চেন এমন নয় যে প্রচুর কঠিন হয়, খুব মডারেট কোশ্চেন হয়। তো তোমাদের আশা করছি মানে যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করো অবশ্যই জেই পাবেই।
চলো ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা এখানেই থাকলো। তো নেক্সট আবার অন্য আর একটা অ্যামেজিং সিরিজের সঙ্গে সিরিজ আলোচনা নিয়ে দেখা হবে, ঠিক আছে? বাই।